বিকাশে প্রিয় এজেন্ট নাম্বার আপনি কিভাবে চেক করবেন, কিভাবে আপনি তালিকাটি দেখবেন, কোন এজেন্ট নাম্বারকে আপনি প্রিয় করছেন সেই এজেন্ট নাম্বারটি আপনি জানতে চাচ্ছেন অথবা আপনি দেখতে চাচ্ছেন, কিভাবে দেখবেন, কিভাবে আপনি চেক করবেন। দুইটি অপশনে আপনি কিন্তু চেক করতে পারবেন। একটি আপনি ম্যানুয়ালভাবে করতে পারবেন star two four seven hash dial করে, আরেকটি আপনি করতে পারবেন অ্যাপস দ্বারা। প্রথমে আমি অ্যাপসে আপনাদেরকে দেখাই দিব। আপনি মোবাইল ইন্টারনেট কানেকশন চালু রাখবেন, তারপরে বিকাশ অ্যাপসটির মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করবেন, বিকাশ অ্যাপসটি চালু হতে একটু সময় নেবে, বিশ থেকে তিরিশ সেকেন্ড এরকম একটি সামথিং সময় নিতে পারে। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনি দেখতে পারবেন নো thanks এবং কি ওকে, আপনি নো thanks একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখুন বিকাশ পিন দেন, আপনি এখানে অবশ্যই আপনার অ্যাকাউন্টের পিন নাম্বারটি আপনি এখানে প্রবেশ করবেন। তারপরে এখানে আপনি তীর এখন একবার ক্লিক করবেন। তীর আইকনে যখন আপনি ক্লিক করবেন তখন এন্টার হয়ে এরকম একটি পেজ আপনার সামনে শো হবে। তারপরে আপনি এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করলে হবে না, এখান থেকে আপনি ক্যাশ আউট যে অপশনটি আছে এখান থেকে আপনি ক্যাশ আউট অপশনে একবার ক্লিক করবেন। ক্যাশ আউট অপশনে ক্লিক করার পরে কিন্তু দেখুন এখানে এজেন্টের নাম্বার বা নাম দিন। আপনি যদি কোনো প্রিয় নাম্বার অবশ্যই যদি আপনার এখানে করা থাকে তখন আপনার দিতে হবে। যেহেতু আপনি জানেন না তাহলে অবশ্যই আপনি কীভাবে চেক করবেন। দেখুন এখানে নিচে একটি অপশন দেখা যাচ্ছে, দেখুন সেভ করা রাখা এজেন্ট তালিকা, আপনার কোনো সেভ করা রাখা এজেন্ট নেই। তার মানে এখানে আমার কোনো প্রিয় নাম্বার করা নেই এই সিমটির মধ্যে, সেটা কিন্তু এখানে বোঝাচ্ছে। দেখুন এখন এখানে কিন্তু অনেক সময় দেখুন অ্যাপসের মাধ্যমে কিন্তু এখানে তালিকাটা কিন্তু দেখা না, জানি না তাদের সার্ভার জনিত কোনো প্রবলেম কিনা বা তাদের সিস্টেম জনিত কোনো প্রবলেমের কারণে কিন্তু দেখাচ্ছে না। এখন আমি অ্যাপস থেকে বের হয়ে যাব। তারা কিন্তু অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছে আমার কোনো কিন্তু প্রিয় এজেন্ট করা নাই। এখন আমি ম্যানুয়ালভাবে চেক করে আপনাদেরকে দেখাবো আমার কিন্তু এজেন্ট প্রিয় করা আছে অলরেডি। এখন আমি ডায়ালে চলে যাব। ডায়াল অপশনে মোবাইলে চলে আসলাম। আসার পরে কিন্তু এই কিবোর্ডটা চলে আসবে। আসার পরে star two four seven hash dial করবো। করার পরে আমি এখানে যে সিমটি আপনি সিলেক্ট করবেন সেই সিমটির মধ্যে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু এটা কিন্তু রানিং হচ্ছে ইউএসডি কোড। তারপরে একটু অপেক্ষা করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখান থেকে নয় সিলেক্ট করবেন, কিবোর্ডের দ্বারা এখানে নয় বসাবেন। তারপর আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখানে দেখতে পারবেন চার নাম্বার অপশনে প্রিয় নাম্বার, আপনি এখানে চার ক্লিক করবেন। তারপর এখানে পুনরায় আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে কিন্তু সেম সিস্টেমে এরকম আরেকটি কিন্তু ইন্টারফেস আপনার এখানে চলে আসবে। আসার পরে এখানে দেখুন প্রিয় নাম্বার, দুই নাম্বার হচ্ছে ক্যাশ আউট। ক্যাশ আউটটা যেহেতু দুই নাম্বার, এটা হচ্ছে প্রিয় নাম্বার এজেন্ট। যে আপনি যদি এজেন্ট একটি প্রিয় নাম্বার করে থাকেন আপনি এখানে ক্লিক করতে হবে। যাই হোক আমি এখানে টু বসাবো। টু বসানোর পর আপনারা একই সিস্টেম বসাবেন, তারপর আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে যখন ক্লিক করে দিবেন তখন কিন্তু এখানে দেখুন cash out, add Priyo number, agent number, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে রিমুভ প্রিয় এজেন্ট নাম্বার। তিন নাম্বার আপনি দেখতে পারবেন চেক প্রিয় নাম্বার। আপনি যেহেতু চেক করতে চাচ্ছেন কোন নাম্বারে প্রিয় করছেন তাহলে এখানে আপনি তিন বসাতে হবে। তারপর আপনি এখানে সেন্ডে ক্লিক করে দেবেন।
তো আমি সেন্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখুন প্রিয় এজেন্ট নাম্বার, আমার এখানে কিন্তু একটি প্রিয় এজেন্ট নাম্বার অলরেডি কিন্তু করা আছে। ওনারা কিন্তু আমাকে যখন আমি অ্যাপসে গেলাম তখন ওইখানে কিন্তু আমার প্রিয় তালিকার মধ্যে কিন্তু এজেন্টের যে প্রিয় তালিকা সেটার মধ্যে কোনো প্রিয় এজেন্ট নাম্বার দেখায়নি, বলতেছে আমার কোনো তালিকা নাই, কোনো প্রিয় এজেন্ট নাম্বার করা নাই। কিন্তু ম্যানুয়ালভাবে যখন চেক করলাম এখানে দেখুন চারশো তিন একটি নাম্বার কিন্তু আমার প্রিয় করা আছে। আপনার যদি দুইটি করা থাকে তাহলে অবশ্যই কিন্তু দুইটি আপনি দেখতে পারবেন। অবশ্যই কিন্তু প্রত্যেক মাসে দুইটি প্রিয় এজেন্ট নাম্বার আপনি প্রিয় করতে পারবেন এবং কি আপনি চাইলে দুইটি নাম্বারকে রিমুভ করে আবার দুইটি নাম্বার আপনি প্রত্যেক মাসে প্রিয় এজেন্ট করে এজেন্টকে প্রিয় করে আপনি ক্যাশ আউট ফ্রিতে চোদ্দো টাকা অথবা নব্বই পয়সা আপনি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।